কোমরে ব্যথা বর্তমান সময়ে খুবই একটি পরিচিত সমস্যা। আমরা কম বেশি অনেকে এই সমস্যায় ভুগে থাকি। পুরুষদের তুলনায় নারীরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। কোমরের ডান সাইডে কিংবা বাম সাইডে, অর্থাৎ যে কোনো এক পাশে ব্যথা হতে পারে। কিন্তু আপনি কি জানেন কোমরের ডান পাশে ব্যথা কেন হয়? অবশ্যই আমি আজকে ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এই টাইপের ভিডিও পেয়ে যেতে। কোমর ব্যথা বা কোমরের ডান পাশে ব্যথা সাধারণত মাংসপেশি, মেরুদণ্ডের হাড়, দিক সম্পর্কিত হয়ে থাকে। এটি একটি নির্দিষ্ট অংশ জুড়ে হয়। মেরুদণ্ডের নড়াচড়া, যেমন সামনে ঝোঁকা, হাঁটা, দাঁড়ানো, অনেকক্ষণ ধরে কাজ করা, শুয়ে থাকার সাথে এই ব্যথা বাড়ে কমে। কোমরের ব্যথার ধরনগুলি একটু আসুন জেনে নিই। অ্যাকিউট পেন অর্থাৎ তীব্র কোমরের ব্যথা হওয়া, যা কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ স্থায়ী হয়। সাব অ্যাকিউট পেন অর্থাৎ যা সময়ের সাথে আসতে পারে এবং 4 থেকে 12 সপ্তাহ স্থায়ী হয়। ক্রনিক পেন যা দীর্ঘদিনের ব্যথা ধীরে ধীরে বাড়তে পারে, এটি 12 সপ্তাহের বেশি স্থায়ী হয়। কোমরে ব্যথার ধরন জানতেই আমাদের একই সাথে জানতে হবে কাদের ব্যথা হতে পারে। যে কারোর কোমরে ব্যথা হতে পারে, ডান পাশে ব্যথা হতে পারে, অনেকগুলো কারণ আছে। ফিটনেস, যারা শারীরিকভাবে ফিট নন, অর্থাৎ যাদের পিঠ বা পিঠের মেরুদণ্ডের পেশি দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় কোমরের ডান দিকে বেশি ব্যথা হয়। যাদের শরীরের ওজন অনেক বেশি, তাদের কোমরের ব্যথায় তারা ভুগে থাকেন। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার গ্রহণ করার ফলে এই ধরনের সমস্যা হয়। চাকরি সংক্রান্ত সমস্যা, অনেকেই দেখা যায় যে ভারী জিনিস ওঠানো, কিছু কিছু ধাক্কা দেয় বা টান দেওয়া, এইসব ধরনের কাজে কোমরে ব্যথা হয়। এছাড়াও যারা ডেস্ক জব করেন, তাদের দীর্ঘ সময় বসে থাকার ফলে কোমরে ব্যথা হতে পারে। এই ব্যথা কোমরের ডান পাশে হতে পারে। কোমরের ব্যথা বয়সের সাথে সাথে আরও সাধারণ হয়ে থাকে, বিশেষ করে 45 বছরের পরে মানুষের এই ব্যথা হয়। স্ত্রী পুরুষ সকলের ক্ষেত্রেই সমান, হ্যাঁ, মেয়েদের একটু আগে আছে, এই 45 বছর এজের আগেই দেখবেন কোমরের ব্যথা হচ্ছে। কোমরের ব্যথা কোমরের ডান পাশের ব্যথার বিভিন্ন কারণে হতে পারে। টিস্যু ইনজুরি, আমাদের কোমরে স্পাইনাল স্ট্রাকচারের চারিদিকে বিভিন্ন ধরনের কিছু সফট টিস্যু থাকে, বিশেষ করে লিগামেন্ট, টেন্ডন, মাসেল, ডিস্ক। এই সব টিস্যুগুলি যদি ইনজুরি হয়, তাহলে আমাদের কোমরের এক পাশ ব্যথা হতে পারে। হাড়ের সমস্যা যেমন আর্থারাইটিস, হাড় বেড়ে যাওয়া, হাড় ক্ষয়ে যাওয়া, এই সবের জন্য কোমরের ডান পাশে ব্যথা হয় বা এক পাশ কোমরের ব্যথা হয়। ইন্টারনাল অর্গান যেমন কিডনি, কোলন, পেনক্রিয়াস, পাকস্থলী, এইসবের সমস্যা থেকেও কোমরের ব্যথা দেখা দিতে পারে।
কোমরের এক পাশে ব্যথার অন্যতম কারণ হলো কিডনিতে পাথর বা ইনফেকশন হলে কিন্তু হতে পারে এই ব্যথা। এই ব্যথার পাশাপাশি আরও অনেক সমস্যা আছে, যেমন প্রস্রাবের সমস্যা, জ্বর, বমি ইত্যাদি কারণেও হয়। স্কোলিওসিস হলো মেরুদণ্ড হঠাৎ করে বেঁকে যাওয়া। অস্বাভাবিকভাবে বেঁকে যাওয়ার কারণে পেশি টান লাগতে পারে, মেরুদণ্ডের এক পাশ প্রসারিত হয়, অন্য পাশ সংকুচিত হয়, এই জন্য এই ব্যথা হয়। এটা দেখবেন এখন খুব প্রচলিত একটা সমস্যা, এটা অনেকেরই হচ্ছে। কোমরের ব্যথা কমাবেন কি করে? শরীরের ফিটনেস ঠিক রাখতে হবে। ফিটনেস ঠিক রাখার জন্য নিয়মিত শরীরচর্চা করতে হবে, এর ফলে ব্যথা প্রতিরোধ হয়ে যাবে। অতিরিক্ত তেল মশলাদার খাবার পরিহার করে স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। ফল, শাক, সবজি, দুধ, চর্বিহীন মাংস এই সমস্ত খাবার খেতে হবে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ঘুমানোর সময় সঠিক অবস্থায় ঘুমাতে হবে। মাথায় দেওয়ার জন্য যে সঠিক বালিশ নিতে হবে। ডেস্ক জব যারা করেন 7-8 ঘন্টা বসে থাকতে হয়, এক্ষেত্রে চেষ্টা করবেন প্রতি আধ ঘন্টা অন্তর বা 1 ঘন্টা পর পর 5 মিনিট ধরে হেঁটে আসুন, সোজা হয়ে হাঁটবেন। মানসিক চাপ কম করতে হবে, নিজেকে সব সময় চাপ মুক্ত রাখার চেষ্টা করুন। এই যে টিপসগুলো বললাম, এগুলো যদি একটু অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি উপকার পাবেন। আজকের এই ভিডিওটি কতটা ভালো লাগলো, আপনার কাছে কতটা হেল্পফুল হলো, আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো টপিকের সাথে এই চ্যানেলে। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।